হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আম্মা চাপা শুটকি ভর্তা করেছিল পাটায় বেটে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আম্মু কাঁচামরিচ এবং রসুনটাকে তাওয়ায় টেলে নিচ্ছে। চাপা শুটকি ভর্তা করবে দেখে আব্বু গাছ থেকে পাতা পেড়ে নিয়ে এসেছে। এটা হলো লাউ পাতা। আম্মু পাতাগুলোকে একটু বেছে নিচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন লাউ পাতাটাকে কিভাবে বেছে নিচ্ছে। লাউয়ের পাতার বোটাটাকে টান দিলেই পাতার আঁশগুলো সুন্দরভাবে খুলে আসছে। এভাবে আম্মু সবগুলো পাতা বেছে নিচ্ছে। পাতাগুলো বেছে নেওয়ার পর ভালোভাবে পানি দিয়ে পাতাগুলো ধুয়ে নিতে হবে। এবার আম্মু শুটকিটাকেও ধুয়ে নিচ্ছে। এই চেপা শুটকিটাকে আমাদের দেশে শীতল শুটকি নামেও ডাকে অনেকে। এখানে আম্মু ছয় সাতটি শীতল শুটকি নিয়ে নিয়েছে। এরপর ধুয়ে নেওয়া পাতাটার পানিটা ভালো করে ঝরিয়ে পাতাগুলোর মাঝখানে শুটকিগুলোকে রেখে পাতাটাকে মুড়িয়ে দিতে হবে। এরপর কাঁচামরিচ এবং রসুনটা ভালোভাবে টেলে নেওয়ার পর চাপা শুটকি দিয়ে মোড়ানো পাতাটা সাইডে দিয়ে দিয়ে দিতে হবে। পাতাটাকে উল্টে পাল্টে ভালোভাবে পানিটাকে শুকিয়ে ভেজে নিতে হবে। প্রথমে এটাকে ঢেকে সেদ্ধ করতে হবে, তারপর ঢাকনা উঠিয়ে ভালোভাবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে রসুন এবং কাঁচামরিচের সাথে পাতাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পর আম্মু এটাকে পাটায় বেটে নেবে। আম্মুর এই পাটায় বাটা ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। পর্যায়ে প্রথমে শুটকি আর পাতাটা ভালো করে বেটে নিয়ে আম্মু রসুন এবং কাঁচামরিচটাকেও ভালো করে বেটে নিয়েছে। এই চেপা শুটকি ভর্তাটা কিন্তু আধা বাটা আধা বাটা করলেই খেতে বেশি মজা হয়। এরপর কতগুলো পেঁয়াজ নিয়ে এর মধ্যে লবণ দিয়ে ভালো করে কচলিয়ে মাখিয়ে নিতে হবে। পর্যায়ে পেঁয়াজটা দিয়ে বেটে নেওয়া যাবে না, তাহলে চাপা শুটকিটা খেতে মজা লাগবে না। এই তো হয়ে গেল আমার আম্মুর হাতের মজাদার পাটায় বাটা চাপা শুটকি ভর্তা। আমি সাধারণত বাসায় ব্লেন্ডারে ভর্তা করি, তাই এতদিন পর আম্মুর হাতের এই পাটায় বাটা চাপা শুটকি ভর্তাটা খেয়ে অনেক মজা পেয়েছি। আমাদের গাছের লেবু সাথে আম্মুর হাতের পাটায় বাটা ভর্তা দিয়ে মাখিয়ে যখন মুখে দিলাম তখন মনে হলো একদম অমৃত, একদম মন ভরে পেট ভরে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ। ভাত খেতে খেতে তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।